জীবনে আপনি বিড়ি কয়টা খাইছেন?
জীবনে বিড়ি আমি একটাও খাইনি বাপু, গরিব মানুষ, টাকা পয়সা নাই, তা আমি সিগারেট খাই।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায়।
নিজের থেকে বেশি ভালো বাসিলাম তারে, তবু সে ভুলিয়া গেল অন্যেরই ঘরে।
এমন দুলাই দিছে গো পিরিতে আমায়, এমন দুলাই দিছে গো পিরিতে আমায়, দিবানিশ চব্বিশ ঘন্টা।
আমি খুবই ভাগ্যবান, কারণ আমি পরিবারের বড় ছেলে। আল্লাহ আমাকে অনেক দায়িত্ব দিছে, আল্লাহ যেন ধৈর্য শক্তিটাও বাড়িয়ে দেয়, আমি যেন ভালো রাখতে পারি প্রিয় মানুষগুলাকে ইনশাল্লাহ।
তোরা আমার দুইটি।